আসসালামু আলাইকুম। আজকে এই ছোট্ট ভিডিওতে IQ থেকে তোমাকে একটা প্রশ্ন পড়াবো এবং শর্ট টেকনিক আকারে। তো এই ভিডিওটা খুব সুন্দর মতো দেখো এবং তুমি এই শর্ট টেকনিকটা বুঝে অন্য একটা প্রশ্ন সলভ করতে তোমাকে আমি দিব। প্রথম প্রশ্ন হচ্ছে যে এখানে বলা হচ্ছে একটি মিটিংয়ে উপস্থিত পাঁচজন সদস্য প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করলে মোট কতটি হ্যান্ডশেক হবে। অর্থাৎ এই টপিকটা হচ্ছে করমর্দন থেকে, যেটা কিনা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট থেকে প্রবলেম সলভিং বা ধর হচ্ছে IQ থেকে প্রশ্নটা আসতেই পারে। সেক্ষেত্রে এই প্রশ্নের ক্ষেত্রে আমরা দুইটা স্টেপ ফলো করব। অর্থাৎ স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানের ক্ষেত্রে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। অর্থাৎ যে করমর্দনের ক্ষেত্রে একটা সূত্র আমরা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে আমাদের এন সি আর। অর্থাৎ এন সি আর সূত্রটা হচ্ছে বেসিক্যালি যে এন ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, তারপর হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তোমরা অনেকেই আবার বুঝতেও পারবা না আসলে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি। ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ধরো হচ্ছে এখানে যদি বলা হয় ফাইভ ফ্যাক্টোরিয়াল, এইটার যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের ফাইভের এর পূর্ববর্তী যতগুলো অঙ্ক আছে, যেমন হচ্ছে ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান। অর্থাৎ ফাইভ যদি বলি, ফাইভের পূর্ববর্তী যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর গুণফলের সমষ্টি হচ্ছে ওইটার মান। যেমন ধরো হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল, তাহলে সিক্স গুণ ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান। অর্থাৎ এই যে ধারাবাহিকতা, এইগুলোর যে সমষ্টিগুলো আছে মানে গুণফলের সমষ্টি, সেটা হচ্ছে এই ফ্যাক্টোরিয়ালের মানটা। এটার মাধ্যমে আমি এই অঙ্কটা করতে পারবো, পাশাপাশি শর্ট টেকনিক আকারেও এই অঙ্কটা করা যাবে। প্রথমত আসো, এখানে বলতেছে একটি মিটিংয়ে উপস্থিত পাঁচজন সদস্য, তার মানে এখানে এন এর মান হচ্ছে এখানে ফাইভ, সদস্য সংখ্যা যেটা, এটা আমরা এন এর মান ধরলাম। এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে যখন হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করার জন্য অবশ্যই আরেকজন মানুষ লাগে, তাহলে টোটাল হয় দুইজন। দুইজন ছাড়া তো হ্যান্ডশেক করা যাবে না, ঠিক না? সেক্ষেত্রে এখানে আর এর মানটা আমরা দিব হচ্ছে টু। অর্থাৎ আমরা যদি এখানে মানটা বসাই তাহলে এখানে ধরো হচ্ছে ফাইভ ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে two factorial, five minus two, এখানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল। তারপরে দেখো এই ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা একটু ভাঙবো, অর্থাৎ ফাইভ গুণ ফোর গুণ থ্রি ফ্যাক্টোরিয়াল। আমরা তিন পর্যন্ত নিলাম, আমরা দুই এক নিতে পারতাম, কিন্তু যেহেতু এখানে টু আছে এবং পাঁচ থেকে দুই বিয়োগ করলে আমার তিন হয়, সেক্ষেত্রে তিন পর্যন্ত আমরা সমাপ্তটা রেখে দিলাম। এখানে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, আর এখানে হচ্ছে পাঁচ থেকে টু চলে গেলে আমার হচ্ছে এখানে থ্রি ফ্যাক্টোরিয়াল। এখন একটু খেয়াল করো, কাটাকাটি যায়, আর থ্রি ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল যদি কাটাকাটি হয়ে যায় আমার কি থাকে, সেটা হচ্ছে ফাইভ গুণ four divided by two, two থাকে। অর্থাৎ টু ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি টু গুণ ওয়ান, তো টু মানে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে টু, এরকমটা লেখা যায়। সেক্ষেত্রে চার পাঁচটা কত হয়, সেটা হচ্ছে আমাদের কুড়ি, মানে বিশ, আর দুই একে দুই। এখন এই দুই বিশের মধ্যে কয়বার যায়, সেটা হচ্ছে দশ বার। অর্থাৎ এই অঙ্কের সঠিক উত্তর যেটা, সেটা হচ্ছে এখানে ক নাম্বারটা। এটা হচ্ছে আমাদের একটু ব্রড সেন্সে। যদি সংক্ষেপে করতে যাই বা শর্ট টেকনিকে করতে চাই তাহলে আরেকটা স্টেপ আছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। যেমন ধরো তোমাকে বলা হচ্ছে যদি এরকম মানে হ্যান্ডশেকের ক্ষেত্রে অঙ্কগুলো আসে, টোটাল নাম্বারটা বের করতে বলে, তাহলে তুমি জাস্ট একটা কাজ করবা, স্টেপ নাম্বার টু যেটা আমি বলবো, স্টেপ নাম্বার টুতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে একদম শর্ট টেকনিক। শর্ট টেকনিকটা হচ্ছে এরকম, এখানে যত থাকবে, যত ডিজিট থাকবে বা অঙ্ক থাকবে, ধরো সেখানে ফাইভ আছে, ফাইভের পূর্বের যে অঙ্কটা আছে এটার দ্বারা তুমি গুণ করবা, গুণ দিয়ে দুই দ্বারা ভাগ করবা, যে উত্তরটা আসে সেটাই মূলত তোমার এই অঙ্কের আনসার। তার মানে হচ্ছে এখানে বিশ আর এখানে টু দিয়ে ভাগ দিলে কত হচ্ছে সেটা হচ্ছে টেন। তার মানে এখানে যতগুলো অঙ্ক থাকবে এই অঙ্কের পূর্ববর্তী অঙ্কের সাথে গুণ করে দুই দিয়ে ভাগ দিলে তোমার সেই উত্তরটা চলে আসবে, ঠিক আছে? যদি এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারো তাহলে তোমাকে আরেকটা অঙ্ক দিচ্ছি, এটা তুমি কমেন্ট সেকশনে এই উত্তরটা তুমি অবশ্যই আমাকে জানাবা। অর্থাৎ বলা হচ্ছে দশজন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করে করমর্দন সংখ্যা কত, যদি ওইটা বুঝে থাকো তোমরা নিচে নাই কমেন্ট সেকশনে এটার আনসারটা করে দিবা।